এই স্বার্থের দুনিয়া এমন কিছু দেখাইছে আমারে, এখন আমার আর মৃত্যু ছাড়া কোনো কিছু আপন মনে হয় না। আমার কথাবার্তাই এমন, কারো কারো কাছে লাগে মনের মতো, আবার কারো লাগে একদম জায়গা মতো। শুধু শুধু ডিসেম্বরের দোষ দিয়া লাভ কি? আমার তো বছরের প্রতিটা মাসই খারাপ যায়। মানুষ শুধু ব্যথাতেই না, কথাতেও মরে। কথার যে কত ব্যথা, ওটা শুধু কথা দ্বারা মরে যাওয়া মানুষটাই জানে।